ডিয়ার স্টুডেন্টস, সম্পাদ্য ক্লাস eight এর সম্পাদ্য দুই নিয়ে পরবর্তী ভিডিওতে আবার আসলাম। সেটা হচ্ছে সম্পাদ্য দুইয়ে বলা আছে কোনো চতুর্ভুজের চারটি বাহু ও একটি কর্ণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। আমরা যে কোনো মাপে চারটা বাহু নিয়ে নিলাম, একটা হলো এ, আর একটা হলো বি, আর একটা হলো সি, পরেরটা দিলাম ডি। তাহলে চারটি বাহু নিয়ে নিলাম, কিন্তু একটা জিনিস বাদ পড়ে গেল, সেটা হলো কি একটা কর্ণের কথা বলছিল, সেটা আমরা এখনও নিইনি। আমরা সেই কর্ণটার মাপ নিয়ে নেব। আমরা অবশ্যই অবশ্যই কর্ণ অবশ্যই চতুর্ভুজের বৃহত্তম বাহুর চাইতেও বড় নিতে হবে, বৃহত্তম বাহুর চাইতেও কর্ণটা বড় নিতে হবে, এটা মনে রাখতে হবে। আর একটা কথা, যদি কোনো চতুর্ভুজ বা সামান্তরিকের যদি কোনো চতুর্ভুজ বা সামান্তরিকের কর্ণ দেয়া থাকে, তাহলে অবশ্যই ওর বৃহত্তম বা ক্ষুদ্রতম কর্ণর মাপটা নিয়ে বৃহত্তম বা ক্ষুদ্রতম কর্ণের মাপটা নিয়ে বিই হতে বিই হতে বিসি অংশ কেটে নেওয়া লাগবে, এটা মনে রাখতে হবে। কি যে কোনো রশ্মি বিই হতে এই বৃহত্তম কর্ণ ই এর মাপে বি বিন্দুকে কেন্দ্র করে বিসি অংশ কেটে নিলাম। এবার যে কোনো দুইটি বাহুর মাপ নিয়ে যে কোনো দুইটি বাহুর মাপ নিয়ে এক পাশে দুটো বৃত্তচাপ আঁকবো, পরের দুইটি বাহুর মাপ নিয়ে আর এক পাশে বৃত্তচাপ আঁকবো। তারপরে বৃত্তচাপ দিয়ে সেট করবে, যোগ করে দিলে আমাদের চতুর্ভুজটি আঁকা শেষ হয়ে যাবে। আমরা এবার কথার সাথে কাজের মিলগুলো দেখতে চাই। যে এই তো এ এর মাপ নিলাম, এবার বি বিন্দুকে কেন্দ্র করলাম, করে একটা বৃত্তচাপ আঁকলাম, এই তো একটা বৃত্তচাপ আঁকলাম। আবার ঠিক সেমভাবে করলাম কি, এই তো বি বিন্দুর মাপ নিলাম, একটু কচি করে নেবেন যেন কোনোভাবেই বড় না হয়। মাপ নেওয়ার পরে সি বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দ্বয় এই জায়গায় সেট করছে, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বৃত্তচাপ দ্বয় এই জায়গায় সেট করছে। আমরা এখানে লেখার কারণে প্রশ্নের মধ্যে চলে গেছে। যাই হোক, এই বি বিন্দুতে যখন সেট করলো, আমরা ওই ছেদ বিন্দুর নাম দিলাম এ, আমরা ওই ছেদ বিন্দুর নামটা দিলাম এ। এবার আমরা করব কি, ওই ছেদ বিন্দু দুটি যোগ করে দিব, অর্থাৎ এ বির সাথে যোগ করব, একে প্রথমে বির সাথে যোগ করব, এরপরে একে যোগ করব সির সাথে, এরপরে একে যোগ করব সির সাথে। এই তো সির সাথে যোগ করে নিলাম।
তাহলে আমরা একটা মোটামুটি একটা চিত্রের অংশ হয়ে গেছে। এবার বাকি আমাদের আরও দুইটা বাহু আছে, এটা হলো সি বাহু আর এটা ডি বাহু। তাহলে আমরা করলাম কি, সি বাহুটার মাপ নিচ্ছি, আবার সি বাহুটার মাপ নিচ্ছি। এই তো সি বাহুটার মাপ নিলাম। সি বাহুর মাপ নিয়ে এ বি বিন্দুকে কেন্দ্র করে যে পাশে বৃত্তচাপ আঁকছিলাম তার বিপরীত পাশে বৃত্তচাপ আঁকতে হবে। এই তো বিপরীত পাশে আমি বৃত্তচাপ আঁকে নিলাম, বিপরীত পাশে বৃত্তচাপ আঁকে নিলাম। এবার ঠিক সেমভাবে আবার ডি বাহুর মাপটা নিতে হবে। আমরা ডি বাহুর মাপটা নিয়ে নিলাম, এই তো ডি বাহুর মাপটা নিয়ে নিলাম। এবার ডি বাহুর মাপ নিয়ে সি বিন্দুকে কেন্দ্র করে, ডি বাহুর মাপ নিয়ে সি বিন্দুকে কেন্দ্র করে আর একটি বৃত্তচাপ আঁকলাম, যেখানে বৃত্তচাপদ্বয় পরস্পরকে এই বিন্দুতে ছেদ করেছে। আমাদের এই চাপটা একটু ছোট ছোট হচ্ছে মনে হচ্ছিল, যেহেতু আমরা ওই চাপটাকে আর একটু বড় করে নিলাম। আপনারা অবশ্যই বড় করে নেবেন, কারণ আমার মতো যেন ছোট না হয়। ছোট হলেও সমস্যা নাই, মিলের যে জায়গাটুকু সেটা ঠিক থাকলেই হলো। এই তো যে বিন্দুতে মিলে গেছে, আমি এই বিন্দুর নামটা দিচ্ছি ডি, আমি এই বিন্দুর নামটা দিচ্ছি ডি। এবার করব কি, আমি বি আর ডি যোগ করে দিব, বি আর ডি যোগ করে দিব। এরপরে আসে সি আর ডি যোগ করে দিব, সি আর ডি যোগ করে দিব। আমরা কিন্তু অটোমেটিক্যালি এখন একটা চতুর্ভুজ হয়ে গেছে, যার যার বিসিটা হলো ই কর্ণ, যার বিসিটা হলো ই কর্ণ, এ বিটা হলো এ বাহু, এসিটা হলো বি বাহু, এরপরে বি ডি নিছি আমরা সি বাহু, এরপরে সি ডি নিছি আমরা ডি বাহু। এখন আমরা দেখতে পাচ্ছি এ বি ডি সি, আমরা দেখতে পাচ্ছি A B D C E উদ্দিষ্ট উদ্দিষ্ট চতুর্ভুজ, উদ্দিষ্ট চতুর্ভুজ। আমরা উপপাদ্যটা খুব সহজে সমাধান করতে পারছি আমার মনে হয়। আর অবশ্যই অবশ্যই মাপগুলো ঠিক রাখতে হবে, তাছাড়া চতুর্ভুজ বা সম্পাদ্য যেটাই আমরা করি না কেন সেগুলো পারফেক্ট সম্পাদ পারফেক্ট চিত্রটা করা সম্ভব হবে না। এ পর্যন্ত ভালো থাকবেন। আমরা সম্পাদ্য দুই নিয়ে কথা বললাম, পরবর্তী ভিডিওতে সম্পাদ্য তিন আসবে আশা করি।